আসসালামু আলাইকুম। দেখছেন এক দেড় টি শর্ট পিস, এক ইঞ্চি টি, একটা নিপেল, এক ইঞ্চি একটা চেক বাল্ব, শর্ট পিস, এক ইঞ্চি ইউনিয়ন, শর্ট পিস, এক ইঞ্চি এলবো, শর্ট পিস নিচে এলবো দিয়ে টাইনে আইনে এলবো মোটর ফিটিং করে ফেলাইছি। ওই আর একটা এই টি থেকে আর একটা মোটর লাইন করেছি, দেখুন কিভাবে। এখানে একটা টি লাগাইছি, নিপেল, এক ইঞ্চি check bulb, short piece, elbow, এক ইঞ্চি ইউনিয়ন, শর্ট পিস, এলবো মাটির তলে চলে গেছে। এই যে আর একটা মোটর ফিটিং করেছি। এই মোটরের পানি এই লাইনতে আসে, তারপর ডেলিভারিতে যাইছিলে। আর এই মোটরটা পানি এই লাইনতে এসে ডেলিভারিতে যায়। ভালো করে দেখুন কিভাবে ডাবল লাইন করেছি। এইভাবে লাইন করলে শর্টকাটভাবে লাইন করতে পারবেন। একটি টিউবওয়েল থেকে কিভাবে দুটি মোটরের লাইন করা যায় এই ভিডিওটা দেখলে খুব সহজেই করতে পারবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সমস্যা হলে কমেন্টস করবেন, আমার নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। কিভাবে একটি টিউবওয়েল থেকে একটি মোটর ফিটিং করায়।